কাবুলের প্রান্তে একটি ছোট তাঁবু। স্ত্রী রেহানা ও সন্তানদের নিয়ে এখানে বাস করছেন ৫৫ বছর বয়সী সামিউল্লাহ। কনকনে শীতের রাতে কোনো মতে টিকে আছেন তারা। ইরান থেকে বিতাড়িত হয়ে আসা এই পরিবারটির ভাগ্যে এখন শুধুই শুকনো রুটি আর চা জোটে। প্লাস্টিকের তাঁবু ভেদ করে যখন হিমেল হাওয়া ঢোকে, তখন কোলের সন্তানদের আঁকড়ে ধরা ছাড়া আর কোনো পথ থাকে না এই দম্পতির।
خاص مجبوری از بدبختی فهمید اینجا زندگی می‌کنیم. اگر از واسه ما چیزی پوره باشه خب می‌کنیم.
আমরা নিতান্ত বাধ্য হয়ে এখানে বাস করছি।
ما فهمیدیم دل ما هر چی می‌خواد، هر چی می‌خواد.
আমাদের সাধ্যের মধ্যে যা করা সম্ভব তাই করছি। বাতাস ও বৃষ্টি এলে আমরা আমাদের বাচ্চাদের জড়িয়ে ধরে থাকি, কারণ আমাদের অন্য কোনো উপায় নেই।
حالا همینجا باد میشه، باران میشه، فهمیدیم چی میشه. خب مجبور هستیم بچه خود بغل خود می‌گیریم، بچه زندگی می‌کنیم.
বাচ্চারা ঠান্ডায় কাঁদে, কিন্তু আমরা কি করব?
بچه گریان می‌کنن که بابا سرده، یخ.
লাইফে কোনো কিছুর গ্যারান্টি নাই, তাই ইন্স্যুরেন্স করুন সিটি ব্যাংকে, কারণ ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিন্তে।
বেঁচে থাকার এই লড়াই কতটা কঠিন তা বোঝা যায় সামিউল্লাহর সন্তানদের ডাস্টবিন থেকে প্লাস্টিক আর কাঠের টুকরো কুড়িয়ে চুলা জ্বালাতে দেখলে। শীতের রাতে তাঁবু একটু গরম রাখতে গোবর জ্বালানি হিসেবে ব্যবহার করে তারা। দিনে ১ থেকে ২০০ আফগানি রুপি আয়ের আশায় সাইকেলে করে টুকটাক খাবার বিক্রি করেন সামিউল্লাহ।
این تو روز شده و خدا دو روز گشنه ماندیم، دو روز گشنه ماندیم. به خدا 50 روپیه داشتم، 50 روپیه رفتم نان یک
এমনও সময় গেছে যখন আমরা দুদিন না খেয়েছিলাম। আমার কাছে মাত্র ৫০ আফগানি রুপি ছিল, তা দিয়ে রুটি কিনে বাচ্চাদের ভাগ করে দিয়েছি।
آوردم. اما نان همه بر بچه ها دادیم، همه بر بچه ها دادیم که بچه ها مخصوص میگیم برو مرد می‌تونه، بزرگ می‌تونه با تحمل کنه، بچه کوچک نمی‌تونه.
বড়রা ক্ষুধা সইতে পারে, কিন্তু বাচ্চারা তো পারে না।
আফগানিস্তানের এই মানবিক সংকট কেবল একটি পরিবারের নয়। গত এক বছরে সামিউল্লাহর মতো অসংখ্য মানুষকে জোর করে ফেরত পাঠিয়েছে ইরান ও পাকিস্তান। তাদের ফিরে আসায় যুদ্ধবিধ্বস্ত এই দেশে মানবিক সংকট আরও তীব্র হয়েছে। জাতিসংঘের হিসাব বলছে, বর্তমানে আফগানিস্তানের প্রায় ১,৭০,০০,০০০ মানুষ তীব্র খাদ্য সংকটের মুখোমুখি।
Well, hunger is rising at an alarming rate here. One third of the population experiencing acute hunger, and that is 3 million more people than last year.
খাদ্যাভাবে আক্রান্ত মানুষের সংখ্যা আশঙ্কাজনকভাবে বাড়ছে। এই সংখ্যা গত বছরের তুলনায় প্রায় ৩০ লাখ বেশি। অপুষ্টি জ্যামিতিক হারে বাড়ছে।
The situation is dramatically worse than last year.
এবছর নতুন করে আরও ২৫ লাখ মানুষকে জোরপূর্বক ফেরত পাঠানো হচ্ছে।
What we're finding is a confluence of factors.
উত্তরাঞ্চলে খরা চলছে।
There's a drought in the north, malnutrition is rising exponentially.
সব মিলিয়ে আফগানিস্তানের জন্য চরম একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে।
We have the return.
কাবুলের কাসাবা ক্লিনিকে দৃশ্যটা আরও হৃদয় বিদারক। সেখানে এখন উপচে পড়া ভিড়। অপুষ্টির শিকার শিশুদের নিয়ে মায়েরা ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করছেন। চিকিৎসকরা বলছেন, শরণার্থীদের চাপে রোগীর সংখ্যা গত বছরের তুলনায় দ্বিগুণ হয়ে গেছে।
I would say getting the malnutrition crisis under control is the most compelling and urgent thing we need to do as an international community today in Afghanistan.
গত বছর আমরা রেকর্ড পরিমাণ অপুষ্টির শিকার শিশু দেখেছি। আমাদের আশঙ্কা এই বছর পরিস্থিতি আরও খারাপ হবে এবং নতুন করে ২ lakh শিশু চরম অপুষ্টির শিকার হবে।
Last year in 2025, we saw the highest surge in malnutrition ever recorded in Afghanistan.
আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য এখন এদিকে মনোযোগ দেয়া সবচেয়ে বেশি জরুরি।
And sadly, the prediction for Is that it's going to be worse.
Kabul থেকে প্রায় ১৮০ কিলোমিটার দূরে বামিয়ান প্রদেশেও একই চিত্র। দীর্ঘ সময় অপেক্ষার পর প্রথমবারের মতো ডব্লিউএফপির ত্রাণ পেয়ে আবেগ আপ্লুত চার মেয়েকে নিয়ে অনাহারে থাকা স্বামী হারানো এই নারী।
یعنی دفعه اول که دنمی گوشه بیشه ها که مثل گشنه و
অনেক রাত আমরা না খেয়ে কাটিয়েছি। আমাদের কথা শোনার কেউ নেই। চার মেয়েকে নিয়ে আমি অসহায়। কোনো কাজ নেই, জমি নেই, আমরা এক কোণে অসহায় পড়ে আছি। আজ প্রথমবারের মতো সাহায্য পেয়ে আমি খুব খুশি।
نداریم، کارگر نداریم، همطور افتیده ایدیم گوشه بیشه ها.
তবে ডব্লিউএফপি সতর্ক করে বলেছে, এই ত্রাণের পরিমাণ চাহিদার তুলনায় একেবারেই অপ্রতুল। আন্তর্জাতিক তহবিলের অভাবে তারা সাহায্য কর্মসূচি চালিয়ে যেতে হিমশিম খাচ্ছে। যদি এখনই অর্থায়ন বাড়ানো না হয়, তবে আফগানিস্তানে এর প্রভাব মারাত্মক হবে বলে আশঙ্কা করা হচ্ছে। Samia Jannah, One International Desk.